আমার মতো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মানুষের এই সময়ের রাজনীতিতে টিকে থাকার কথাই না। ডাকসুর ভিপি হওয়ার পর আপনারা দেখেছেন যে মানে রব ভাইরা ডাকসুর ভিপি হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে, সারা বাংলাদেশের ছাত্রদেরকে নিয়ে স্বাধীনতার আন্দোলন করেছে, পতাকা উত্তোলন করেছে। সেই সময়ের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এখনকার প্রেক্ষাপট কিন্তু এক না। আমি ডাকসুর ভিপি হয়েছি, আমি ডাকসুর আমার যে অফিস কক্ষ সেইখানেই লাইট ফ্যান বন্ধ করে 25শে মার্চের মতো একটা নারকীয় তাণ্ডব চালানো হয়েছে। আমার মেরুদণ্ডের হাড়ে ফ্র্যাকচার হয়েছিল। সো ও কিছুদিন আগে ইয়ং মানুষ ব্যথা ফিল করছিলাম, গতকালকে এমআরআই করে এসেছি যে। তো এই অবস্থার মধ্যে দিয়ে রাজনীতিটা করতে হচ্ছে। বা ডাকসুর ভিপি ছাত্র নেতাদের সেই সময়ের যে একটা প্রেক্ষাপট অবস্থান ছিল, এখন তো ওইরকম একটা অবস্থান নাই। তো তার মধ্যে আবার আমার ওই এলাকায় জাফরুল্লাহ চৌধুরী গিয়েছিলেন একবার, একেবারে প্রত্যন্ত চর অঞ্চল থেকে, যে আমার ইউনিয়নের নামে চর বিশ্বাস, বুঝেছি ওটা একটা চর, নদীর মধ্যে একটা চর পড়েছিল। তো ওইরকম একটা রুরাল জায়গা থেকে এসে রাজনীতি করছি। সেইখানে বলতে গেলে একমাত্র জাফরুল্লাহ চৌধুরীকে আমি অভিভাবক এবং আমার সমস্ত সময়ে সহযোগিতার ক্ষেত্রে পেয়েছি। সেটা বুদ্ধি দিয়ে বলেন, আর্থিক, মানসিক, ইভেন দেশি বিদেশি কানেকশনের ক্ষেত্রেও। ওনার ওখানে আমাকে বসিয়ে ফোন দিয়ে বলেছে যে অমুকের সাথে তুমি দেখা করো। মানে তিনি চাইতেন যে আমি একটু এগিয়ে যাই, বিভিন্ন মানুষের সাথে পরিচয় করিয়ে দিতেন, অনেককে ফোন করে তার ওখানে ডাকতেন, আবার আমাকে পাঠাতেন। তো এই জন্য বলছি যে আমি খুব সৌভাগ্যবান যে তার যদি এই সহযোগিতা না থাকতো তাহলে জেলে যাওয়া লাগতো আরো আগে। প্লাস হচ্ছে আজকে পর্যন্ত এইভাবে রাজনীতিতে একটা সম্মান এবং অবস্থান নিয়ে টিকে থাকতে পারতাম কিনা এটা খুব ডিফিকাল্ট ছিল। যেটা উলফাত ভাই একটা ঘটনা এবং বাবলু ভাই একটা ঘটনা নজির জানেন। প্রথমত আমি ব্যক্তিগতভাবে বলেছি যে আমাকে যদি জেলেও নেয়, আমার বাবা খুব গ্রামের মানুষ তো খুবই ভয় পায়, বাবা বিএনপির বড় বড় নেতা ইলিয়াস আলীর মতো ছাত্র নেতা জেলে নিয়ে গেছে, খালেদা জিয়ার মতো মানুষকে জেলে নিয়ে গেছে, তোমার জেলে নিলে কি হইবে? তোমার জন্য কি 1 লক্ষ ছাত্র নামবে? বিএনপির মতো একটা বড় দল আছে, তাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর খালেদা জিয়ার মুক্তি করতে পারে। বাবা শেখ হাসিনা, হাসিনা তার মানে কাউরে ছাড় দিবে না, মানে একটু ভয় পেতে এইভাবে ইয়ে করতো। তারপরে কিন্তু আমরা আনকম্প্রোমাইজিংলি আমাদের লড়াই সংগ্রাম আমরা চালিয়ে গেছি, কম্প্রোমাইজ করি নাই। যেটা একজন বলছেন জাফরুল্লাহ চৌধুরী অনেক মন্ত্রিত্বের অফার কিংবা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তার কাছে গিয়েছে, তিনি সেগুলো পায়ে ঠেলে দিয়েছেন। যেটা বলেছেন যে তার এত একটা সেই আমলে আপনার একটা লন্ডনের আপনার মতো জায়গায় পড়াশোনা করেছেন, তার বিমান চালানোর লাইসেন্স ছিল, দামি গাড়িতে চড়েছেন, ওই আমলের বিলেতি সাহেব, যেটা এখন তো লন্ডন বলে, কিন্তু ওই আমলে তো বিলেতি বলতো, তো সেই আমলে বিলেতি জীবনযাপন করে বাংলাদেশে এসে 20 বছর ধরে এক শার্ট পরছেন, এটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে বর্তমান প্রেক্ষাপটেও মানে চিন্তাই করা যায় না। তিনি এরকম সাধারণ চিন্তা করতেন, যেটা মঞ্জু ভাই বলেছিলেন, আমার একটা ঘটনা, আমাদেরকে এইভাবে খুব সিম্পল কথাবার্তা বলতেন, সিম্পলভাবে চলার জন্য বলতেন।